অজান্তে ভালোবেসেছি তোকে, পর্ব ৭। রূপকথার চোখ বড় হয়ে গেল। সে বিস্ময়ের সাথে তাকিয়ে থাকলো মুনের দিকে। মুনের কথা যেন রূপকথার মাথার তারতুর সব নাড়িয়ে দিয়ে গেছে। রূপকথা ঢোক গিলে সংকুচিত ভঙ্গিতে জিজ্ঞেস করে, আমার ভাই মানে যার জন্য আমাকে দেখতে এসেছিলেন? মন খুব নরম স্বরে বলল। তার চোখ মাটিতে, মুখে এক ধরনের অস্বস্তি ভাব লক্ষ্য করা যাচ্ছে। রূপকথা তার দিকে তাকিয়ে ভালোভাবে সবকিছু বোঝার চেষ্টা করছে। কিছুক্ষণ সময় নিয়ে রূপকথা একটু গম্ভীর স্বরে প্রশ্ন করে, কিন্তু তুমি তো অন্য কাউকে পছন্দ করো, এমনটাই তো তুমি ভাইয়াকে বলেছিলে। জি আপু, বলেছিলাম, তবে সেটা মিথ্যা ছিল, বিয়ে করব না বলে। কিন্তু পরে যেয়ে বুঝতে পারি আমিও ওনাকে পছন্দ করি, তাই আপনাকে বললাম। কথা শেষ করতেই ঠোঁট কামড়ে ধরল মন। চুলগুলো সব সামনের পর চলে আসায় কেমন যেন লাগছে তাকে। রূপকথা ভুরু কুঁচকে তাকালো, কোমরে হাত দিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে বলল, কেন বিয়ে করতে চাইতে না জানতে পারি? আসলে বাবা ৩ বছর হয়েছে মারা গেছেন। আপু বিয়ে হয়েছে আরও ৫ বছর আগে। বাড়িতে আমি আর মা থাকেন। মায়ের শরীর খারাপ, ব্রেন টিউমার আছে। ডাক্তার বলেছেন চিকিৎসা করেও লাভ হবে না। তাই মা চাচ্ছিলেন আমাকে ভালো জায়গায় বিয়ে দিয়ে সেটেল করে দিতে। কিন্তু আমি তো মাকে ছাড়া থাকতে চাই না, মায়ের সেবা করতে চাই। এই কথা যখন মাকে বলি, তিনি আমার উপর অনেক রাগ করেন আর বলেন বিয়ে করতেই হবে। নিজের ইচ্ছেতে বিয়ে ক্যান্সেল করতে পারবো না, তাই আমি এই কথাটা বলেছিলাম। এর আগেও যারা আমাকে দেখতে এসেছিল সবাইকেই ওই কথাই বলেছিলাম এবং বলেছিলাম রিলেশনের বিষয়ে যেন মা না জানতে পারে। এজন্য মা এখন পর্যন্ত এই বিষয়ে কিছু জানেন না। তিনি ভাবেন ছেলেদের হয়তো আমাকে পছন্দ হয় না। রূপকথার মাথা ঘুরছে। এমন পরিস্থিতিতে কি করা উচিত সে জানে না। তার বেলায় তো ছেলের সাথে কথা তো দূরের কথা, চেহারা পর্যন্ত দেখতে পারেনি। এখান থেকে তার কপাল একটু হলেও ভালো। শিশিরের মতো এমন হাজবেন্ড পাওয়া মতো ভাগ্য তার ছিল। তবে সেই রকম ভাবলে এর কৃতিত্ব সম্পূর্ণ যায় আশরাফ চৌধুরী আর সোনিয়া চৌধুরীর, কারণ তারাই বিয়ে ঠিক করেছিল। অবশ্য স্বার্থ ছিল বলে করেছে, কিন্তু করেছে তো। রূপকথা হারিয়ে গেল নিজের অতীতে। কেমন করে দিন কাটিয়ে আজ শিশিরের হাত ধরেছে সে। কেমন অদ্ভুত লাগছে এসব ভেবে। ভাগ্য তাহলে সবচেয়ে বড় সত্যি বলে উপরওয়ালা থেকে ভালো কেউ চাইতে পারে না, এবং সে যা করে সেটাই সবচেয়ে উত্তম। হাজারো কষ্ট ভোগ করে দিন শেষে তৃপ্তির হাসি সে তোমার ঠোঁটে ফুটিয়ে ছাড়বে ভাবি। রূপকথাকে চুপ করে থাকতে দেখে মনকে ডাক দিল। রূপকথা ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে মুনের দিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল। মনে হচ্ছে তার মস্তিষ্ক ইতিমধ্যে সব ভুলে গেছে।
চলো। রূপকথা মুনের হাতটা খপ করে ধরল, ধরে এক টানে ছুট দিল ক্যাম্পাসের গেটের দিকে। আচমকায় এমন টানে মুন ব্যালেন্স হারিয়ে ফেলেছিল। অনেক কষ্টে সে নিজেকে সামলিয়ে রূপকথার পেছনে পেছনে দৌড়াচ্ছে। তার হাত এখনও রূপকথা ধরে আছে। কিছু জিজ্ঞেস করার মতো অবস্থায় যে সে নেই। দৌড়াতে দৌড়াতে তারা গেটের সামনে এসে দাঁড়ালো। দুজনে ভীষণ হাঁপাচ্ছে। লম্বা লম্বা শ্বাস নিয়ে মুন রূপকথার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ভাবি আমরা কোথায় যাব? রূপকথা হাঁপাতে হাঁপাতে মুনের দিকে তাকায়। নিজেকে শান্ত করে কিছু বলতে যাবে তার আগেই আকস্মিক এমন কিছু ঘটে গেল যাতে বিকট আর্তনাদের ধ্বনি ছাড়া আর কিছুই বেশি আসলো না। মুনিব খান একটু আগেই বেরিয়েছে তার মিটিং শেষ করে। শিশির নিজের চেয়ারে যেয়ে বসেছে, আর সানজিদ বিরক্তিকর চাহনি নিয়ে শিশিরের মুখোমুখি বসে আছে। শিশির সেই চেহারার দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে। ঠোঁট কামড়ে ধরে শিশির হাসকি স্বরে বলে, সানজিদ তুই কি জানিস একটা জিনিস ভেবে অনেক অবাক লাগে আমার। কি? ক্লান্তির স্বরে জিজ্ঞেস করলো সানজিদ। এই যে খান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো বড় একটি কোম্পানির মালিকের একমাত্র পুত্র আমার পিএ হয়ে কাজ করে। আশ্চর্য বিষয়, তাই না? মোটেও না স্যার, আমার মতে বেশি আশ্চর্যের বিষয় হচ্ছে আমি আপনার পিএ হিসেবে এখনও টিকে থাকা। সানজিদের মুখ তুলে বলল কথাটা। কথাটা বলার সময় তার ঠোঁটে সূক্ষ্ম হাসি দেখা গেল, যেন সে এই কথা বলতে বেশ মজা পেয়েছে। শিশিরের ভুরু কুঁচকে ওঠে, গম্ভীর কণ্ঠে বলে, What do you mean? Sir, আপনিও জানেন আমি কি বলতে চাচ্ছি, খালি খালি আবার বলতে বলছেন কেন? শিশির জবাবে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগেই তার ফোন বেজে ওঠে। ফোন বাজার কারণে সানজিদ হাঁফ ছেড়ে বাঁচে। মনে মনে ফোনটাকে দু তিনবার চুমুও দিল। শিশিরের সানজিদের দিক থেকে সরিয়ে ফোন তোলে, কল রিসিভ করে কানে দেয়। জি মিস্টার আহসান বলছেন? বলছি। আপনি দ্রুত ঢাকা মেডিকেলে চলে আসেন, আপনার স্ত্রী গুরুতরভাবে আহত হয়েছেন, তাকে ইমিডিয়েটলি আইসিইউতে রাখা হয়েছে। What? Call কেটে গেল। টুং টুং শব্দটা কানে বাজতে থাকলো শিশিরের। সে কিছুক্ষণ স্তব্ধ হয়ে পাথরের মতো বসে রইল। সানজিদ পুরো বিষয়টি লক্ষ্য করে উঠে দাঁড়ায়, গম্ভীর মুখে জিজ্ঞেস করে, কি হয়েছে স্যার? সানজিদের প্রশ্নে শিশির তার বোধবুদ্ধি ফিরে পেল। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে বলে, রূপকথা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্ষুনি যেতে হবে। দুজনে মিলে বেরিয়ে গেল রুম থেকে। গাড়িতে বসতে দুজনের হৃদযন্ত্র বেড়ে উঠল। তাদের দুজনের মাথা ঠিক মতো কাজ করছে না। শিশির ড্রাইভিং সিটে বসেছে এবং তার পাশে সানজিদ। সানজিদ প্রতিনিয়ত রূপকথার ফোনে কল করছে, কল ঢুকছে না। শিশির গাড়ি স্টার্ট দিতে সানজিদ বুঝল আজ তাদের গাড়ি বুলেট প্রুফের মতো ছুটবে।
গাড়ি ছুটবে চিতাবাঘের মতো, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। শিশিরের মাথায় শুধু রূপকথার মুখটাই ভেসে উঠছে। সে বিড়বিড় করতে লাগলো, নো, সব কিছু ঠিক আছে, আমার রূপকথা ঠিক আছে, ওর কিছু হতে পারে না, না। কালো গাড়িটা এসে হসপিটালের সামনে থামলো। সঙ্গে সঙ্গে শিশির আর সানজিদ বেরিয়ে প্রবেশ করলো জরুরি বিভাগে। জরুরি বিভাগে প্রবেশ করতে শিশিরের পা থমকে গেল। আশপাশটা কেমন ঘোলাটে লাগছে তার। মানুষের আর্তনাদ কান ফুঁড়ে বেরিয়ে আসছে। তানজিদ শিশিরের দিকে খানিকটা অবাক হলো। শিশিরের শূন্য দৃষ্টিতে এক ধরনের আশঙ্কা দেখতে পেল। এই প্রথমবারের জন্য শিশিরের মুখে আতঙ্ক দেখতে পারছে সে। স্যার, আপনি ঠিক আছেন? হ্যাঁ। শিশির যেন কিছু শুনতে পারেনি এমন মুখ করে সানজিদের দিকে তাকালো। সানজিদ একটা দীর্ঘশ্বাস ফেলে শিশিরের কাঁধে হাত রেখে গলায় দৃঢ়তা এনে বলল, স্যার, ভাবির কিছু হবে না, চলুন। বলছিস? Yes sir. শিশির সোজা হয়ে দাঁড়ালো। সানজিদের কথা সে আবার সাহস খুঁজে পেল যেন। সে মাথা নাড়ালো। দুজনে এগিয়ে চলল। রিসিপশনে এসে শিশির দুটো জিজ্ঞেস করলো, আমি আর্শিয়ান আহসান, আমার ওয়াইফ ভর্তি এখানে। দাঁড়ান স্যার, একটু সময় দিন, আমি দেখে বলছি। বলে রিসিপশনে দাঁড়িয়ে থাকা ছেলেটি সামনে থাকা খাতাপত্র চোখ বুলালো, তারপর বলল, জি আছে তো, ইমার্জেন্সি ওয়ার্ডে, আটতলায় চলে যান, ওখানে আছে। ইমার্জেন্সি ওয়ার্ডে কেন, কি হয়েছে ওর? হার্টের সমস্যা। শিশিরের ভুরু কুঁচকে সানজিদের দিকে তাকালো। সব কিছু শিশিরের মাথার উপর দিয়ে যাচ্ছে। সানজিদও কিছু বুঝে উঠতে পারছে না। শিশির আর সানজিদ সময় নষ্ট করলো না, তারা দৌড়ে লিফটের দিকে গেল। শিশিরের হাত পা কাঁপছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। সানজিদ পুরো অবস্থা দেখে কি করবে ভেবে পেল না। সে শুধু মনে মনে বলে, ভাবির যেন কিছু না হয়। লিফট খুলে গেল। দুজন এক পা বাড়াতে পেছন থেকে একটা ডাক ভেসে এলো। ডাকটা ভেসে আসতে শিশির সংকুচিত হয়ে সানজিদের দিকে ইশারা করলো। সে কি শুনেছে? সানজিদও শুনেছে। দুজনে প্রায় একসঙ্গে পিছন ফিরে তাকায়। আপনারা এখানে কি করছেন? শিশিরের সামনে এসে দাঁড়ালো রূপকথা। শিশির কোনো কিছুর উত্তর না দিয়ে জড়িয়ে ধরল। তুমি ঠিক আছো? চেঁচিয়ে উঠল শিশির। রূপকথা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। সে সানজিদের দিকে তাকালো। সানজিদও একই অবস্থা। রূপকথা শিশিরকে জড়িয়ে ধরে বলল, আমার আবার কি হবে? আমি তো সম্পূর্ণ ঠিক আছি। শিশির আদৌ রূপকথার কথা শুনছে কিনা সন্দেহ। সে রূপকথাকে না ছেড়ে উল্টো আরও জোরে ধরে ভাঙা কণ্ঠে বলতে লাগলো, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ছেড়ে কখনো যাবা না। শিশিরের কণ্ঠ রূপকথার কাছে যেন কেমন পাগলদের মতো লাগলো। পাগলরা ঘাবড়ে গিয়ে যেমন বিলাপ বকে, শিশিরও ঠিক তেমন একইভাবে কথা বারবার বলছে।
রূপকথা কিছু বলার সময় পাচ্ছে না। সে বুঝতে পারছে তার স্বামীর শরীর কাঁপছে। রূপকথা শক্ত করে তাকে জড়িয়ে ধরে। আপনি একটু শান্ত হন, আমি কোথাও যাব না। এমন করতে থাকলে তো অসুস্থ হয়ে পড়বেন আপনি। তারপরও শিশির ছাড়ল না রূপকথাকে। রূপকথা সানজিদের দিকে তাকালো। এতক্ষণে সানজিদকে একটু ধাতস্থ হতে দেখা গেল। রূপকথা কোনোভাবে শিশিরকে নিজের কাছ থেকে আলাদা করলো। রূপকথা শিশিরের মুখের পানে তাকাতেই বুকটা ফেটে পড়তে চাইল। শিশিরের মুখটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখে জল এসে জমা হয়েছে, বাচ্চাদের মতো মুখটা। রূপকথা শিশিরের হাত ধরে বের করে আনলো হসপিটাল থেকে। পেছনে পেছনে সানজিদও এলো। আপনি এখানে কি করছেন? রূপকথা শিশিরের হাত ধরে জিজ্ঞাসা করলো প্রশ্নটা। আমার কাছে ফোন এসেছিল তুমি নাকি হাসপাতালে ভর্তি। এখানে এসে শুনি তোমার হার্টের সমস্যা, ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি। কি? চমকে উঠল রূপকথা। শিশির রূপকথাকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো। না, কোথাও তো কোনো সমস্যা মনে হচ্ছে না। শিশির রূপকথার মুখ ধরে বলল, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমি সম্পূর্ণ ঠিক আছি, আমার কিছু হয়নি। তাহলে ভাবি আপনি এখানে কি করছেন? সানজিদ উৎকণ্ঠা প্রকাশ করে জিজ্ঞেস করলো। রূপকথা সানজিদের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে বলল, মুনকে নিয়ে এসেছি এখানে। মুন? সানজিদ আর শিশির দুজনেই প্রায় একসঙ্গে চেঁচিয়ে উঠল। তাদের চোখে মুখে বিস্ময় স্পষ্ট। সানজিদ রূপকথার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। সেই দৃষ্টি দেখে রূপকথা মুখ টিপে হাসে, তারপরে ইশারা করে পিছনে তাকাতে বলে। শিশির সানজিদ দুজনেই পিছনে ফিরে তাকায়। মুন দাঁড়িয়ে আছে। রূপকথার টেনশনে তারা খেয়ালই করেনি মুন তাদের পেছনেই দাঁড়িয়ে আছে। সানজিদ মুনের দিকে তাকাতেই দেখল হাত ব্যান্ডেজ করা, জামায় রক্তের দাগ দেখা যাচ্ছে। সানজিদ ভুরু কুঁচকে রূপকথার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ওর কি হয়েছে ভাবি? আমার কাছে কেন জিজ্ঞেস করছেন ভাইয়া? যার হয়েছে সে তো সামনেই পরই দাঁড়িয়ে আছে, তাকে নিজেই জিজ্ঞেস করেন। রূপকথার কথাগুলো সানজিদকে কেমন অপ্রস্তুত করে তুলল। সে চুপচাপ দাঁড়িয়ে রইল কিছু জিজ্ঞাসা না করে। শিশির সানজিদের দিকে তাকিয়ে মুচকি হাসে, তারপর মনের দিকে হালকা এগিয়ে যেয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মোনার মন তোমার? হাতে চোট পেয়ে কোথা থেকে? মন এতক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শিশির প্রশ্নটা করতেই মাথা তুলে তাকালো তার দিকে। মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, রক্তের ছিটে ফোঁটা মুখেও হালকা লেগে রয়েছে। মন নিরস কণ্ঠে উত্তর দিল, আসলে একটা গাড়ি তার ব্রেক ফেল করে এবং সেটার সাথে ধাক্কা খেয়ে হাতের এই চোট পেয়েছি। গাড়ি যখন আসছে তখন সেখান থেকে সরে গেলেই হয়, গাড়ির সামনে দাঁড়িয়ে থেকে ধাক্কা খাওয়ার কোনো মানে হয়? কথাটা সানজিদ বলল। মুখের চাহনি একদম শান্ত, তবে গলায় হালকা রাগ, অভিমানের ছোঁয়া পাওয়া গেল।
আসলে ওর কোনো দোষ নেই, সব কিছু এতই তাড়াতাড়ি হয়েছে যে কোনো কিছু বোঝার আগেই এই দুর্ঘটনা ঘটে গেছে। আর সবচেয়ে বড় কথা, ও আমার প্রাণ বাঁচিয়েছে। রূপকথা থামল। শিশির আর সানজিদ প্রায় একসঙ্গে চমকে রূপকথার দিকে তাকালো। কোনো কিছু না বলে শুধু জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। রূপকথা এগিয়ে গেল মনের কাছে। মনের চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, আসলে গাড়ির সামনে আমি ছিলাম। গাড়ি যখন আমার দিকে ছুটে আসছিল তখন আমি উল্টো দিকে ফিরেছিলাম। ও যদি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে না দিত তাহলে আমি আজ মর্গে থাকতাম। তবে আমাকে সরাতে পারলেও নিজেকে সরাতে পারেনি মন, তাই হাতে চোট পেয়েছে। রূপকথার কথা শেষ হতেই তানজিদ মনের দিকে তাকালো। মেয়েটার মুখ কালো হয়ে গেছে, হাতে নিশ্চয়ই অনেক ব্যথা করছে। সানজিদ খুব খারাপ লাগছে, ব্যথাটা যেন সে অনুভব করতে পারছে। ইচ্ছে করছে যে জড়িয়ে ধরতে মনকে, কিন্তু সেই অধিকার তো সানজিদের নেই। অনেক কষ্টে নিজেকে আটকাচ্ছে সানজিদ। শিশির রূপকথার পাশে এসে দাঁড়ালো। রূপকথাকে তার এক বাহুতে আবদ্ধ করে মনের দিকে তাকিয়ে কৃতজ্ঞ স্বরে বলল, তোমাকে কি বলে ধন্যবাদ দেব জানি না, বাট তারপর অনেক ধন্যবাদ আমার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য। অমনভাবে বলবেন না ভাইয়া, আপনার স্ত্রী আমার বোনের মতো। আমার চোখের সামনে তার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না। মন শিশিরের দিকে তাকিয়ে হেসে উত্তর দিল, আমরা কোথায় বসতে পারি? মনের বিষয়ে ভাইয়ার সাথে কিছু কথা আছে। রূপকথা কোনো ভনিতা ছাড়া ভনিতা না করে একদম সরল কণ্ঠে প্রশ্নটা করল। সানজিদার মন মুহূর্তে চমকে উঠল। মন রূপকথাকে ইশারা ইশারা করে না করতে বলল বারবার। শিশির যেন কিছু একটা আন্দাজ করতে পেরেছে। সে মুচকি হেসে বলল, অবশ্যই। কিন্তু আমি একটা কথা বুঝলাম না, আপনারা কিভাবে জানলেন আমরা হসপিটালে রয়েছি? গাড়িতে উঠতে উঠতে জিজ্ঞেস করলো রূপকথা। গাড়ির সামনে শিশির আর সানজিদ, পেছনে মন এবং রূপকথা বসেছে। গাড়ির সিট বেল্ট বাঁধতে বাঁধতে সানজিদ পিছন ঘুরে বলল, আসলে হসপিটাল থেকে কল এসেছিল, স্যারকে একজন ফোন করে বলে আপনাকে নাকি ভর্তি করানো হয়েছে। ও, হসপিটালে এসে জানতে পারি কোনো এক মিসেস আহসান সত্যি ভর্তি হয়েছে। হয়তো নাম না বলায় সব কনফিউশন তৈরি হয়েছে। শিশির সিট বেল্ট বেঁধে মিররের দিকে তাকিয়ে রূপকথাকে বলল, রূপকথা এবারও মাথা নাড়ায়। মন পাশে একদম চুপ হয়ে বসে আছে, কেমন অপ্রস্তুত লাগছে তাকে। এখনও পর্যন্ত ইতস্ত বোধটা কাটিয়ে উঠতে পারেনি। রূপকথা তার দিকে তাকিয়ে শব্দ করে হাসার চেষ্টা করল। মনের দিকে ভালো করে চোখ বুলিয়ে গলায় খাকিরি দিয়ে শিশিরের উদ্দেশ্যে বলল, শুনছেন, গাড়িটা কোনো জামাকাপড়ের শোরুমের সামনে একটু দাঁড় করাবেন? মুড়ের সারা ড্রেসে রক্ত লেগে রয়েছে, পাল্টিয়ে নিলে ভালো লাগবে। না না ভাবি, ওসবের দরকার নেই, আমি ঠিক আছি। মুন বাধা দিয়ে বলে উঠল। রূপকথা তার দিকে চোখ পাকিয়ে উঠতেই সে চুপ করে গেল একদম ভিজে বিড়ালের মতো। শিশির সানজিদের দিকে তাকিয়ে মুখ টিপে হাসে। সানজিদ সবার চোখের আড়ালে হাসল। ওর কথা শুনবেন না, আমি যা বলছি তাই করুন। কোনো জামা কাপড়ের শোরুমে চলুন। তোমার কথাই শুনছি সোনা। শিশির পেছনে ঘুরে রূপকথার দিকে তাকিয়ে চঞ্চল কণ্ঠে কথাটা বলল। রূপকথা দুটো গালে লালচে আভা দেখা দিল। চোখ সরিয়ে মনের দিকে তাকালো। লোকটা পারেও বটে, দুজনের মাঝে কোনো লাগাম ছাড়া কথা বলে, লজ্জা শরমের বালাই নেই। গাড়ি চলা শুরু করলো। শিশির গাড়ি চালাচ্ছে। রূপকথার আদেশ মতো সে একদম স্বাভাবিক গতিতে গাড়ি চালাচ্ছে। রাস্তা ভালো হওয়ার কারণে একদম মাখনের মতো গাড়ি চলছে, তাতে মনের ঝাঁকুনিও কম লাগছে। একটা দামি জামা কাপড়ের দোকানে ঢুকলো তারা। মনের ড্রেসের রক্ত আর হাতে ব্যান্ডেজ দেখে প্রথমে অনেকেই আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখছিল ওদের। চারজন তা ভালো করেই বুঝতে পারছিল, কিন্তু পাত্তা দেয়নি। মনের একটু অস্বস্তি লাগছিল, তবে তা হাওয়া হয়ে গেল সানজিদের পাশে এসে দাঁড়ানোতে। অস্বস্তিতে সরে যেয়ে এখন মনের কুঠুরিতে বাসা বেঁধেছে একটু সুপ্ত অনুভূতি। তার হৃদযন্ত্র দ্রুত চলছে। মন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল ঠোঁট কামড়ে। হঠাৎ পাশে দাঁড়িয়ে থাকা প্রকাণ্ড শরীরের ব্যক্তি তার গাঢ় ভারী কণ্ঠে বলল, নিজের জন্য জামা পছন্দ করো এখান থেকে। যদি এখানে পছন্দ না হয় তাহলে অন্য জায়গায় যেতে হবে। মন চোখ তুলে তাকালো সানজিদের দিকে। সানজিদ তার দুই হাত বুকের কাছে ভাঁজ করে সামনের দিকে চেয়ে আছে। মন কিছুক্ষণ মন মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থেকে ঢোক গিলল এবং তারপর বলল, অন্য জায়গায় যেতে হবে না, আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি। বলে সামনে শাড়ি করে ঝুলিয়ে রাখা ড্রেসগুলোয় কোনো রকম চোখ বুলালো মন। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চোখ বুলিয়ে মন একটা সবুজ কালারের কুর্তি তুলে ধরল। সানজিদের দিকে উঁচু করে ধরে বলল, এইটা এইটা। সানজিদ ড্রেসটার দিকে তাকানো মাত্র দু চোখের চাউনি বিকৃতি হয়ে উঠল। সে নাক কুঁচকে মুনের হাত থেকে ড্রেসটা এক প্রকার ছিনিয়ে নিয়ে জায়গায় রেখে দিল। ড্রেসটি রাখতে রাখতে বিড়বিড় করল, রুচির দুর্ভিক্ষ। কিছু বললেন? মূল না শোনার ভান করে প্রতিটি প্রশ্ন জিজ্ঞেস করল। সানজিদ তার দিকে না ফিরেই মাথা না সূচক নাড়িয়ে দিল। মন মুখ টিপে হাসি আটকানোর চেষ্টা করল। এসব দূর থেকে দেখছিল শিশির আর রূপকথা। রূপকথা বাচ্চাদের মতো তাকিয়ে আছে দুজনের দিকে, আর শিশির তাকিয়ে আছে তার রূপকথার দিকে। আজকে একটু হলেই পানটা বেরিয়ে এসেছিল তার। শিশিরের ভাবতে অবাক লাগছে, একটু আগে যার হসপিটালের ভর্তির খবর শুনে উম্মাদের মতো ছুটে বেড়াচ্ছিল, সে এখন সুস্থ স্বাভাবিকভাবে তার সামনে দাঁড়িয়ে বাচ্চাদের মতো অন্যদের খুনসুটি দেখছে। এইদিকে বরের হাল বেহাল হয়ে গেছে, সেই দিকে তার বিন্দুমাত্র নজর নেই।
শিশিরের ইচ্ছা করছে রূপকথাকে জাপটে ধরতে, তার শরীরের পাগলের মতো চুম্বন এঁকে দিতে। তবে তার এই ইচ্ছা এখনের জন্য শুধুমাত্র সুন্দর কল্পনা হয়ে থাকবে। রূপকথা শিশিরের দিকে তাকাতেই চোখাচোখি হয়ে গেল। শিশির তার দিকে আগে থেকেই চেয়ে ছিল, সে টের পেয়েছিল। তবে এই চোখে চোখ পড়ার সাথে সাথে শরীরের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যে শিহরণ বয়ে গেল তা কল্পনার বাইরে ছিল। দুজনে একে অপরের গাঢ় দৃষ্টিতে চেয়ে বিভোর হয়ে গেল। এ যেন তাদের নিজস্ব শহর। এই শহরে তাদের দুজন ছাড়া আর কেউ নেই। কেউ তাদের দেখছে না, পর্যবেক্ষণ করছে না। তারা দুজন শুধুমাত্র রয়েছে একে অপরের মাঝে। এমনভাবে তাকিয়ে কি দেখছেন? তোমার চোখ ভারী মায়াবী সোনা। আপনার মনে হয় না এমন কথা বলার জন্য এই পরিবেশটা মোটেও উপযুক্ত নয়? নিজেকে সংযত করুন মিস্টার আহসান। উক্তিগুলো দিয়ে রূপকথা ঠোঁট কামড়ে হাসে। শিশিরের শান্ত শীতল সৌম্য চেহারা হঠাৎ অশান্ত হয়ে উঠল। রূপকথার দিকে কটমট করে চেয়ে বলল, বউ, তোমার মনে হয় না তুমি দিনকে দিন আনরোমান্টিক হওয়ার প্রতিযোগিতায় চরম লেভেলে চলে যাচ্ছ? তুমি দেখছি ক্লাসিজমের নেত্রী হয়ে যাচ্ছ। বউ, ভালো কথা বলছি, শুধরে যাও, না হলে এই আর্শিয়ান আহসান শিশির দ্বারা তোমার সাথে সংসার করা দায় হয়ে পড়বে। গড়গড় করে কথাগুলো বলে মুখ ঘুরিয়ে নিল শিশির। রূপকথা ভুরু কুঁচকে বরের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, মাঝে মাঝে সন্দেহ হয় আমি ছোট নাকি এই মহাশয় ছোট। খোদা, কাকে নিয়ে সংসার করছি আমি? রূপকথা শিশিরের মুখটা জোর করে নিজের দিকে ফিরিয়ে নিয়ে গালটা একদম খাদে নামিয়ে, গলাটা একদম খাদে নামিয়ে ফিসফিস করে বলতে লাগলো, এই যে আমার স্বামী, ক্লাসিজমের তকমা দিয়েছেন, সমস্যা নেই, কিন্তু সংসার ভাঙার কথা বলবেন না। আমার ঘুমের মধ্যেও দুঃস্বপ্ন হয়ে ঘোরাঘুরি শুরু করবে চিন্তা। শিশির রূপকথার বলার ভঙ্গি দেখে ফিক করে হেসে দিল। রূপকথা কথাগুলো এমনভাবে বলছিল যেন সে এক্ষুনি পারলে শিশিরকে খুন করে। শিশিরের রূপকথার দিকে তাকিয়ে দুই কানের লতি ধরে ফিসফিস করে বলে, জো হুকুম মেরি আকা। রূপকথা আরও কিছু বলতে যাচ্ছিল, তবে তা বলে ওঠা হলো না। অপর প্রান্ত থেকে মুরের গলা ভেসে আসলো। রূপকথা শিশির দুজনে তাকালো সেদিকে। মুন একটা মিষ্টি কালারের ড্রেস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। গোলাপি ঠোঁটে মিষ্টি মাখা হাসি। মুন রূপকথাকে ডাকছে। শিশির আর রূপকথা এগিয়ে গেল তার কাছে। কি হয়েছে মুন? এই নেব আমি। হাতের ড্রেসটা এগিয়ে দিয়ে দেখালো। রূপকথা ড্রেসটার দিকে তাকিয়ে হাসে, তারপর বলে, খুব সুন্দর চয়েস, তুমি পছন্দ করলে?
হাতের ড্রেসটা এগিয়ে দিয়ে দেখালো। রূপকথা ড্রেসটার দিকে তাকিয়ে হাসে, তারপর বলে, খুব সুন্দর চয়েস, তুমি পছন্দ করলে? মুন কোনো উত্তর দিল না। সে ইশারায় বুঝিয়ে দিল সে পছন্দ করেনি ড্রেসটা। তার পাশে দাঁড়িয়ে থাকা পুরুষটি তার প্রণয়ের জন্য পছন্দ করে দিয়েছে। শিশির সানজিদের পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রেখে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, তোর চয়েস আছে বলতে হবে। সানজিদ চার ছাড়ের দিকে আর চোখে তাকায়। মনে মনে নিজেকে দুটো তিনটে গালি দিল। কেন দিল সে জানে না। হতে পারে সে এম্বারেস ফিল করছে, হতে পারে মনের জন্য লুকিয়ে রাখা অনুভূতিগুলো তার হাবভাবে প্রকাশ পাচ্ছে, সেটা সে জানে এজন্য। অনেক কিছুই হতে পারে, তবে এখন তার উত্তর খুঁজে বের করার মতো অবকাশ নেই তার হাতে। ভাবি, আপনি আমাকে একটু হেল্প করে দিবেন ড্রেসটা চেঞ্জ করতে? মন অনেকটা ইতস্তত করে জিজ্ঞাসা করলো প্রশ্নটা। রূপকথা সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে জানিয়ে দেয় সে করবে। রূপকথা শিশির আর সানজিদকে একই স্থানে অপেক্ষা করতে বলে মনকে নিয়ে ট্রায়াল রুমে গেল। প্রায় 20 মিনিট পর রূপকথা আর মন ফিরে এলো। বেশ সাবধানে চেঞ্জ করিয়ে দিতে হয়েছে বলে একটু বেশি সময় লেগেছে। মুন এসেই দাঁড়াতেই সানজিদ হা হয়ে তাকিয়ে রইল মুনের দিকে। একদম মায়াবতী লাগছে, কালারটা সুন্দর গেছে মনের উপর। সানজিদ ড্রেসটা পছন্দ করার সময় মন কল্পনা করার চেষ্টা করেছিল যে কোন কুর্তিটাতে তাকে সবচেয়ে বেশি মানাবে, তবে এত সুন্দর লাগবে সেটা ভাবতে পারেনি। সানজিদকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে পাশ থেকে শিশির ধাক্কা দিল আস্তে করে। সানজিদ ঝটপট চোখ সরিয়ে নিল। মুন আর সানজিদ দুজনকেই অপ্রস্তুত হয়ে উঠল। রূপকথা মিটমিট করে হেসে বলে, হয়েছে, এখানের কাজ শেষ, এখন আমরা ফিরবো আমাদের আসল বিষয়ে। তাহলে যাওয়া যাক। শিশির রূপকথা সুরে সুর মেলালো। চারজন বেরোলো দোকানটা থেকে। কাছেই একটা কফি শপ রয়েছে, চারজনে সেখানেই যাবে। গাড়িতে বসতে বসতে মন বার দুয়েক রূপকথার কাছে ফিসফিসিয়ে অনুরোধ করলো যেন এই বিষয়ে তার সামনে কোনো কথা না বলতে। কিন্তু রূপকথা তো রূপকথাই, সে মহাজেদি। সরাসরি মনের অনুরোধ নাকচ করে দিল। মনের মনটাও এমনভাবে ভাঙল রূপকথা না শুনে, যেন তার প্রিয় মানুষটা তাকে গ্রহণ করতে না করে দিয়েছে। কফি শপে এসে পৌঁছালো আধা ঘন্টার মধ্যে। তারা নামলো গাড়ি থেকে। মন প্রথমে নামতে না চাইলেও রূপকথার চোখ পাকানিতে সে শিশুদের মতো সুরসুর করে বেরিয়ে আসলো গাড়ি থেকে। চুপচাপ পেছন পেছন কফি শপেও ঢুকলো। একটা টেবিলে চারজন বসলো। মন কাচুমাচু হয়ে বসেছে। সানজিদের মুখ শক্ত। রূপকথা দুজনের দিকে একবার তাকিয়ে শিশিরের চোখে চোখ রাখল, তারপর নিজের শান্ত করতে গভীর নিঃশ্বাস নিল।
সোজাসুজি কথা আসছি, মন আপনাকে পছন্দ করে ভাইয়া। রূপকথার এত সোজাসুজি কথা যেন কারোর হজম হলো না। সানজিদ বিস্ফোরিত চোখে রূপকথার দিকে তাকিয়ে রইল। মন লজ্জায় মুখের উপর দু হাত তুলে নিল। শিশিরের চেহারা দেখেই বোঝা যাচ্ছে সে সব কিছু বেশ এনজয় করছে। মুখে বাঁকা হাসি ফুটিয়ে সে সব কথা মনোযোগ দিয়ে শুনছে। এতটা সোজাসুজি বলতে হতো না ভাবি। মন মুখ থেকে হাত চাপা রাখা অবস্থায় মিনমিন করে বলল কথাটা। তার কথায় যেন সানজিদের জ্ঞান ফিরল। তার কাশি উঠে গেছে। দু তিনবার কাশতে কাশতে ঢকঢক করে এক গ্লাস জল গলায় ঢালল। ভাবি, এসব কি বলছেন? সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আসলে মন আপনাকে মিথ্যা বলেছিল। সে বিয়ে করতে চাইতো না, তাই মিথ্যা বাহানা দিয়ে বিয়েটা ভাঙার চেষ্টা করত। প্রত্যেকবার সেম অজুহাত দিত। তবে এবার কেসটা একটু উল্টো হয়ে গেছে। বিয়েটা ভাঙার পর মন বুঝলো সে প্রথম দেখায় আপনাকে পছন্দ করে ফেলেছে, কিন্তু বুঝতে পেরেছিল সে রাতে, আর বিয়ে ভেঙেছে বিকালে। তো এখন তো তখন অলরেডি অনেক দেরি হয়ে গেছে। শেষের দুটো বাক্য রূপকথা এমন সিনেমেটিক আন্দাজে বলল, তার কথা শুনে সানজিদা শিশির দুজনেই জিজ্ঞাসু দৃষ্টিতে মনের দিকে তাকালো। মন চোখ মুখ কুঁচকে উপর নিচে মাথা নাড়িয়ে সায় জানায়। এরপর রূপকথা আস্তে আস্তে সব কথা খুলে বলতে শুরু করে। বলা শেষ হতেই সবাই সানজিদের দিকে তাকায়। মনের হৃদযন্ত্র লাফালাফি শুরু করে দিয়েছে, এক্ষুনি বেরিয়ে আসবে ফুসফুসের মাঝ থেকে। মন আর নিতে পারছে না। সানজিদের শীতল কণ্ঠ, মুখের চাহনি মনের সারা শরীরকে হিম তৈরি করে দিচ্ছে। বরফের মতো জমে যাচ্ছে সে। সবাই অপেক্ষা করছে সানজিদের উত্তরের জন্য। রূপকথাও ভয় করতে শুরু করেছে। এই চারজনের মাঝে যদি সবচেয়ে বেশি কেউ নিশ্চিন্তে থাকে তাহলে সেটা শিশির। তার মুখ দেখে বোঝা যাচ্ছে সে জানে সানজিদ কি উত্তর হিসেবে বলবে। বাইরে নীল আকাশের সঙ্গে লাল সোনালি রং এসে জমা হয়ে একটি ভয়ঙ্কর সুন্দর দৃশ্য তৈরি করেছে। সবাই সবার মতো করে চেয়ে রয়েছে সেই দিকেই। মনও তাকিয়ে আছে আকাশের পানে। পাখিরা দল বেঁধে বাড়িতে ফিরছে। তাদের কিচিরমিচির সারা এলাকাকে পান প্রদান করেছে। কিন্তু এর কিছু আদৌ মন খেয়াল করছে কিনা সন্দেহ। সে আনমনে শুধু একটা কথাই ভাবছে, আজকে কফি শপে ঘটে যাওয়া আকস্মিক ঘটনায় শেষ পর্যন্ত সব ঠিকঠাক চললেও একদম শেষ মুহূর্তে সানজিদ কিছু না বলে থমথমে মুখ নিয়ে বেরিয়ে চলে যাওয়া এখনও যেন মন মেনে নিতে পারছে না। তার ১৯ বছরের কিশোরী মনটা আজ উথাল পাতাল হয়ে যাচ্ছে, দুমড়ে মুচড়ে উঠছে বারবার। নিজের কপাল চাপড়াতে ইচ্ছে করছে তার। ভালোবাসার মানুষটি দরজায় এসে দাঁড়িয়েছিল, নিজে হাতে তাকে সরিয়ে দিয়েছে। এখন কেন প্রেমের আশা করছে সে? যার মনে নিজ ভেঙেছে তার কাছ থেকে কি কখনো ভালোবাসা আশা করা যায়? না, হয়তো যায় না। নিছকই একটা ভুল ধারণা এবং বারংবার মন সেই একই ভুলকে আঁকড়ে ধরে বাঁচতে চাচ্ছে। চাচ্ছে সানজিদকে যেন তাকে নিজের করে নেয়, কিন্তু সেটা তো সম্ভব নয়। আকাশের পানে চেয়ে থাকতে থাকতে কখন যে চোখের কণ দিয়ে জল গড়িয়ে পড়তে শুরু করলো বুঝতেই পারল না। মন ছাদের রেলিং ধরে মুখটা উঁচু করে চোখ বন্ধ করে অঝরে কাঁদতে লাগলো। এই বিষণ্ণতার অবসান কোথায়? এই যে মিস মায়াবতী, শুনছো? চলবে ইনশাআল্লাহ।